আসসালামু আলাইকুম, আপনাদের সবাই সাথে Recorded by Afroza রান্নাঘরে। আজকে হচ্ছে আমার আমার অপারেশন হচ্ছে হিস্টেরেক্টমি, আর হচ্ছে গিয়ে আমার ভাইয়ের রক্ত দিচ্ছে, আমার অলরেডি অপারেশন চলতেছে। সো হচ্ছে গিয়ে অপারেশন শেষের দিকে আলহামদুলিল্লাহ অপারেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে হচ্ছে গিয়ে এটার মধ্যে আমরা চার বোন ছিলাম, কিউটি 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 চার বোন ছিলাম। যাই হোক, এটা এখন শরীর থেকে চলে আসছে বের হয়ে। সো হচ্ছে গিয়ে আমার এই ব্যস্ততার মাঝে বাসায় চলে আসলাম। বাসায় এসে ঝটপট করে রান্না করতে বসে গেলাম। এখানে হচ্ছে শাক ছিল আর কুমড়ো ছিল। এখন হচ্ছে গিয়ে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আরেক দিকেও হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি হচ্ছে গিয়ে কুমড়ো দিয়ে দিব। কুমড়ো দেওয়ার পরে পাশে শাক দিয়ে দিব। শাক দেওয়ার পরে আমি এটাকে ভালো করে ভেজে নিব। ভেজে যতক্ষণ না একদম ড্রাই হয়ে যায় এটাকে ভাজতে থাকবো। আর তার যখন ভাজা হয়ে যাবে তখন ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে হচ্ছে গিয়ে আমি কুমড়ো হয়ে গেছে, এখন কুমড়োতে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা অ্যাড করার পর কিছুক্ষণ পর আমি এটাকে নামিয়ে ফেলব। এখানে আমি ধুন্দুল কেটে নিয়েছি আলু দিয়ে, ধুন্দুলটা রান্না করব। আর এখানে হচ্ছে গিয়ে পেঁপে নিয়েছি কাটিং করে আলু দিয়ে। আর এখানে হচ্ছে ধুন্দুলের জন্য মাছ টাছ মশলা কষিয়ে নিয়েছি, পেঁপের জন্য মশলা কষিয়ে নিয়েছি, ধুন্দুল দিয়ে দিয়েছি। ধুন্দুল দেওয়ার পরে এখানে পেঁপেটাও আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন হচ্ছে গিয়ে আমার অলরেডি ধুন্দুল তরকারিটা হয়ে গিয়েছে, তাই এখানে হচ্ছে গিয়ে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা অ্যাড করে আমি এখন এটা ঢেকে রাখবো, কিছুক্ষণ পর আমি নামাই ফেলবো। আর এদিকে হচ্ছে পেঁপে এটাও হয়ে গিয়েছে, আমি ধনিয়া দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁপেটাও খুব সুন্দর হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে ফেলবো। আর এখানে অনেক হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ডিমের ঝুড়ি করব, ডিম এখানে তিনটা ভেঙে নিয়েছি। তারপর দেন হচ্ছে আমি এখানে যখন মশলা ভেজে আসছে একদম পেঁয়াজ টেজে, তারপর এখানে আমি হচ্ছে ডিম দিয়ে একদম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি, তারপর ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এটা বেসিক্যালি রুটি দিয়ে খাওয়ার জন্য আমি করেছিলাম। তো এখানে হচ্ছে রান্না করতে করতে আমার সবজি ভেজিটেবল আইটেম রান্না করা কমপ্লিট। তো তারপর হচ্ছে কি আমি রাতে ডিনার করতে চলে গেলাম। এখানে গরুর মাংস ছিল আর হচ্ছে তন্দুর রুটি ছিল। তো সকালবেলা সবাইকে শুভ সকাল। সকাল হতে রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে ডিম হচ্ছে পায়া রান্না পায়া হচ্ছে গিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে ডাল রান্না করে ফেলছি, এখানে হচ্ছে গিয়ে ডিম ভুনা করে ফেলছি। দেন হচ্ছে গিয়ে এখানে আমি হচ্ছে মাংস ফ্রাই করব তো রান্না করার আগে। আর এখানে হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি অলরেডি। তো পাশাপাশি হচ্ছে নাস্তাটা করে নিচ্ছি। এখানে রুটি ছিল, পরোটা ছিল, প্লাস ছিল ধোয়া ওঠা গরম গরম চা, যেটা না হলে একদমই সকালটা সুন্দর হয় না। দেন আমি এখানে মাংসটা কষিয়ে নিয়েছি অলরেডি একদম ভালো করে। কষানোর পরে পানি টানি দিয়ে দিয়েছি।
আর এদিকে হচ্ছে গিয়ে আমি আলুর দম করব, তো অনেকগুলো আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে আলুর খোসা ছড়িয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা অলরেডি ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেন হচ্ছে আমি আলু দিয়ে দিয়েছি। যখন আলুটা অলরেডি হয়ে গিয়েছে তারপর বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সবসময় মনে রাখবেন আলুর দমে অবশ্যই বেশি করে ধনিয়া পাতা দিতে হবে। যাই হোক, আমাকে আজকে আবার হসপিটালে চলে যেতে হবে, তাই আমি যত তাড়াতাড়ি পারতেছি রান্নাবান্না সব কমপ্লিট করতেছি। কমপ্লিট করে দেন আম্মার কাছে চলে যাব। এখানে আমার রান্নাবান্না একদমই ডান হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।